আসসালামু আলাইকুম। সম্মুখ সারিতে উপবিষ্ট পরিচালক ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট, অধ্যক্ষ trauma nursing college, Shyamoli nursing college, trauma I M T and MATS, Shyamoli MATS, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। নার্সিং বিদ্যায় পদার্পণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি সকল নবীন শিক্ষার্থীদের, ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজের সকল নবীন শিক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনারা আপনাদের পছন্দের পেশা নার্সিংকে সফল করার মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন আমাদের ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের আওতাধীন প্রতিষ্ঠান ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজকে। নার্সিং আসলে একটি মানব সেবামূলক পেশা, যেখানে রয়েছে অপার সম্ভাবনা এবং এই কারণেই বাংলাদেশের সরকারি এবং বেসরকারিভাবে প্রতি বছর নার্সিংয়ে নিয়োগ আছে। আমরা চাইব আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলোতে সুন্দরভাবে পড়াশোনা করে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো প্র্যাকটিস করে এবং মানবিক গুণে গুণান্বিত হয়ে একজন দক্ষ নার্স হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন। বাংলাদেশের সীমা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও আমাদের ছাত্রছাত্রীরা এখন নিজেদের পরিবারকে, নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানকে এবং সর্বোপরি বাংলাদেশের নামকে সমুন্নত রাখছে। আপনারা যখন হাসপাতালগুলোতে কর্মক্ষেত্রে নিয়োজিত হবেন, আপনার হাত দিয়েই লেবার ওয়ার্ডে একটি ছোট্ট শিশুর পৃথিবীতে পৃথিবীর মুখ দেখবে। আবার আইসিইউতে আপনার হাতেই হয়তো একটি পেশেন্ট তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এবং যার সাক্ষী শুধুমাত্র আপনিই হবেন, তার পরিবারের অনেক প্রিয়জন হয়তো সেই মুহূর্তের সাক্ষী হবে না। আবার আপনি অনেক অনেক দোয়া এবং হচ্ছে আনন্দের সাথী হবেন, একটি পেশেন্ট ভালো হয়ে বাসায় ফিরে যায়। আবার আপনি হচ্ছে এরকম মুহূর্তের সাক্ষী হবেন যেখানে করোনারি কেয়ার ইউনিটগুলোতে মায়োকার্ডিয়াল ইনফার্কশনের পেশেন্ট উইদিন সেকেন্ডে এক্সপায়ার করবে। গাইনি ওয়ার্ডগুলোতে পোস্টপার্টাম হেমোরেজের পেশেন্ট, একটা মা বাচ্চা প্রসব করার কয়েক মুহূর্তের মধ্যে উইদিন সেকেন্ড তার বাচ্চা প্রসব করার পরপর অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে এক্সপায়ার করবে।
এই সব মুহূর্তের সাক্ষী আপনারা হবেন এবং এ কারণেই নার্সদেরকে এবং ডাক্তারদেরকে আমরা বলে থাকি সম্মুখ সারির যোদ্ধা। আমি সেই সাথে আরও একটু অ্যাড করব, আপনারা শুধু সম্মুখ সারির যোদ্ধাই নন, আপনারা তাদের লাস্ট ডিফেন্স। লাস্ট ডিফেন্স আমি আমি কেন বলি জানেন? যখন একজন ডাক্তার কিংবা একজন নার্স একটা পেশেন্টের পেশেন্টের আশা ছেড়ে দেয় যে হয়তো উনি আর খুব খুব বেশি সময় পৃথিবীতে বাঁচবেন না, ওই সময় পেশেন্টের অ্যাটেন্ডেন্সরা বিশ্বাস করেন উপরে সৃষ্টিকর্তার মিরাকল ছাড়া আর কোনো কিছু তাদের আশা করার থাকে না। শুধুমাত্র আপনিই পারবেন তাদের মুখে একটু হাসি ফোটাতে, তাদের একটু আশা দেখাতে। আপনাদের হতে হবে সহমর্মী এবং সহযোগী, কারণ আপনার একটু মুখের হাসি অনেকগুলো মানুষের ফ্যামিলিকে বাঁচাতে পারে। সর্বোপরি এই মহৎ পেশার সাথে সংযুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আজকে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা regular class, clinical practice, extra curricular activities practice এবং মানবিক গুণে গুণান্বিত হয়ে আপনি নিজে, আপনার পরিবার এবং আমাদের প্রতিষ্ঠানকে গৌরব উজ্জ্বল একটি মানদণ্ডে পৌঁছে নিয়ে যাবেন। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।